আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি। আজকে আমাদের বাসায় কিছু গেস্ট আসবে দুপুরে, তো তাই কিছু রান্না করা। আর আমি এই তো সকালে বাজারে চলে গেলাম, কিছু বাজার করে আমরা নিয়ে আসলাম। তো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম লিপাস কিচেন অ্যান্ড ব্লগ ইউএসএতে। তো এই তো কিচেনে চলে আসলাম। তো আমি এখানে মিডিয়াম সাইজের একটা ইলিশ মাছ নিয়েছি। তো মাছটা আমি ভালো করে ধুয়ে আমি স্বাদমতো লবণ, হলুদ আর লেবুর জুস 1 চামচ দিয়ে আমি ম্যারিনেট করে 5 মিনিট রেখেছিলাম। তো ভালো করে আমি তেল গরম করে তেলের মধ্যে আমি এখন হালকা করে ভেজে নেব। তো গেস্ট আসলে আসলে খুব ভালো লাগে, খুব আনন্দ লাগে। তো আমরা যদি সব কাজগুলো সিরিয়ালভাবে করে রেখে দিতে পারি, রেখে করি, তো আমাদের জন্য আসলে সেটা খুব সুবিধা হয়ে যায়। তো আমরা একা হাতে করে থাকি, এখানে আসলে হেল্প করার মতো কেউ থাকে না। তো গেস্ট আসলে তো কোনো কথাই নাই, আমরা খুব আনন্দের সহিত কাজগুলো করে থাকি। তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন সবগুলোকে তুলে নিচ্ছি। আর কোথাও যেমন গেস্ট হিসেবে গেলে খুব আনন্দ লাগে, তেমনি বাসায় যদি কোনো গেস্ট এসে থাকে তাহলেও খুব ভালো লাগে, আনন্দ লাগে। আর তাই তো আমরা কাজগুলো আনন্দের সহিত করে ফেলতে পারি। সো আমি অনেক কিছুই রান্না করব, অনেক রান্না করব। তো তার মধ্যে আমি 3টা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি। তো আমি ইলিশ মাছ খুবই কম তেল দিয়ে বেগুন ভাজি করব, আর ডাটা ডাল আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এখানে মাছের মাথা ডিমটাকেও ভেজে নিয়েছি। তো মাছের মাথা আর ডিমটাকে অবশ্যই খুব ভালো করে ভেজে নিতে হবে। আর আমি এখানে সেই তেলে আমি পেঁয়াজগুলোকে আমি হালকা ব্রাউন করে ভেজে নিলাম। আর এর মধ্যে আমি কিছু কাঁচামরিচ কেটে দিয়েছি। তো আমি এটা হালকা ব্রাউন হয়েছে, তো আমি পেঁয়াজটাকে একদম ফুল ব্রাউন করে ভেজে নেব। তো ইলিশ মাছের মধ্যে একটা স্মেল থাকে, একটু ব্যাড স্মেল থাকে, তো সেজন্যই আমরা এই পেঁয়াজ বেরেস্তাটা খুব ভালো করে করে নিব, একদম রেড ব্রাউন করে। তো আমরা মশলাটাকেও খুব ভালো করে ভেজে নেব। তো ব্রাউন হয়ে গিয়েছে, একবারে ব্রাউন হয়ে গিয়েছে পেঁয়াজটা। আর এখন আমি এখানে 1/4 কাপ পানি দিব।
তো 1/4 কাপ আমি পানি দিয়ে দিলাম, কারণ আমি এখন কিছু এখানে মশলা অ্যাড করব। তো আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ, জিরের গুঁড়ো 1 চা চামচ, আর আদা পেস্ট 1 চা চামচ, রসুন পেস্ট 1 চা চামচ। তো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম অর্ধেক টমেটো। তো টমেটোটা দিয়ে আমি একটু সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে নেওয়ার পরে আমি আর একটু এটাকে নেড়ে চেড়ে একটু টমেটোটাকে গলিয়ে নিলাম। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, আর শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ। তো দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। অবশ্যই মশলাটাকে একদম খুব ভালো করে কষিয়ে নিতে হবে। নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ পানি। তো পানি দিয়ে আমি অর্ধেক যখন ফুটে উঠবে পানিটা, তারপর এর মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দিব। তো একটা একটা করে মাছ আমি দিয়ে দিচ্ছি, আর আমি একটু করে নেড়ে চেড়ে দিব মাছগুলো। দিয়ে আমি এখন এই মাছগুলোকে আমি এই মশলার ভিতরে ডুবিয়ে দেব। তো এখানে মাছের পানিটা যখন অর্ধেক শুকিয়ে আসবে তখন আমি মাছের মাথা ডিমগুলোকে দিয়ে দেব। তো অবশ্যই এই কাজটা পরে করতে হবে, মাছের মাথা ডিম এগুলোকে পরে দিতে হবে। তো এখানে আমি এই যে মাছগুলোকে ভালো করে নেড়েচেড়ে দিলাম আমি। তো পানিটা যখন অর্ধেক হয়ে আসতেছে, তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব মাছের মাথা আর ডিমগুলো। দিয়ে আমি আরও 5 মিনিটের মতো রাখবো। পানিটা যখন একবারে শুকিয়ে যাবে আর তেলটা যখন উপরে উঠে আসবে, ভেসে উঠবে, তখন আমাদের মাছ হয়ে যাবে। তো হয়ে গিয়েছে মাছ অলমোস্ট। কিছুক্ষণ ঢেকে আমি এই যে একদম হয়ে গিয়েছে, মাছের উপরে তেল ভেসে উঠেছে। তো ইলিশ মাছটা হয়ে গেল। আমি এখন কিছু এখানে বেগুন কেটে নিয়েছি। তো আমি ছোট বড় করে কেটে নিয়েছি, আসলে এটা ম্যাটার করে না, এক সাইজ হতে হবে। তো আমি ছোট বড় পাতলা আমি এভাবেই কেটে নিয়েছি। আর আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো হলুদ, স্বাদ মতো লবণ, দিয়ে আমি এখানে হাফ চা চামচ আমি গরম মশলা দিব। দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলা। তো আমি এখন ভালো করে ম্যারিনেট করে নেব বেগুনের পিসগুলোকে। তো ভালো করে ম্যারিনেট করে নিতে হবে, আমরা পরে আর এখানে লবণ টবণ কিছু দেবো না। তো তাই এখানে স্বাদ মতো লবণ হলুদ দিয়ে আমরা ভালো করে ম্যারিনেট করে 5 মিনিট অন্তত রেখে দেব। তো আমি 5 মিনিট পরে ফিরে আসলাম। আমি তেল আর আমি 1 টেবিল চামচ তেল দিয়েছি, জাস্ট এই প্যানটা যেন গোটা প্যানটাতে যেন একটু করে লেগে থাকে, তো সেই হিসেবে আমি এই তেলটা দিয়েছি। তো আমি আর তেল দেব না। তো তেল দিয়ে আমি খুব গরম করে নিয়েছি প্যানটাকে, আর এই বেগুনের পিসগুলোকে আমি দিয়ে দিলাম। আর এখন আমি লো ফ্লেম করে দেব, দিয়ে আমি এই বেগুনের উপরে আমি ঢেকে দেব। তো ঢেকে দিয়ে আমি 5 মিনিট রাখবো। সো লো ফ্লেমে করতে হবে এই কাজটা, নাহলে বেগুনের উপরে পুড়ে যাবে আর ভিতরে সিদ্ধ হবে না। তো এভাবে দুপাশে আমরা ভেজে নেব 5 মিনিট করে। তো আমি একটা দেখতেছি যে হয়ে গিয়েছে এক পাশে। তো আমি 5 মিনিট পরে ফিরে এসে দেখলাম। তো আমি সবগুলো এখন উল্টে দিয়ে আবার ঢেকে দিলাম, আবার 5 মিনিট পরে ফিরে আসলাম। তো এই যে দেখুন হয়ে গিয়েছে, একবারে বেগুনগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন জাস্ট উপরে একটু ভাজা হওয়ার মতো করে নিতে হবে। তো ঢেকে দিলাম, আর এখন একবারে আরও সিদ্ধ হয়ে গেলো। এই যে উপরে একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো আমি এখন মিডিলে একটু ফাঁকা করে দিলাম। তো ওখানে আমি এখন পেঁয়াজগুলোকে দিয়ে আমি ভেজে নেব। তো সাইড করে দিচ্ছি বেগুনগুলো, বেগুনের পিসগুলো। তো এর মধ্যে এখন আমি কিছু পেঁয়াজ দিয়ে দিব কেটে রাখা। তো আমি হাফ কাপের মতো দিলাম, হাফ কাপের চেয়েও কম। তো এখানে রসুন কুচি দিয়ে দিলাম কিছু, আর কাঁচা মরিচ দিলাম, আর একটু জাস্ট আমি তেল দিলাম, জাস্ট পেঁয়াজগুলোকে ভাজার জন্য একটু তেল দিলাম। তো এটা 1 চা চামচের মতো হবে। তো আমি ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আমি ভেজে নিলাম। আর এখানে আমি এখন পেঁয়াজগুলোকে নিচে রাখবো আর বেগুনগুলোকে উপরে এভাবে আমি ঢেকে রাখবো।
তো আমি পরেরগুলো আমি এভাবেই ভেজে নিলাম। এখন আমি ডাটা আর ডাল আমি রান্না করব। তো এখানে আমি তেল দিয়েছি 1/4 কাপ আর পেঁয়াজ হাফ কাপ দিয়েছি। তো পেঁয়াজগুলোকে আমি খুব ব্রাউন করব না, এখানে হালকা ব্রাউন করব। যেহেতু এটা সবজি, তো আমি রসুন কুচি দিয়ে দিলাম 1 চা চামচের মতো। তো ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, হালকা ব্রাউন হবে এখানে। তারপরে আমি এর মধ্যে এখন দিয়ে দেব কিছু মশলা। তো আসলে আমরা বাইরে থাকি, বাইরে আমেরিকাতে আসলে এভাবেই আমাদের সময়গুলো কেটে যায়। তো আমি এখানে দিয়ে দিলাম কাঁচা মরিচ গোটা, আদা বাটা হাফ চা চামচ, জিরের গুঁড়ো 1 চা চামচ দিয়ে আমি কিছুক্ষণ তেলের মধ্যেই নেড়ে নেব। তো তেলের মধ্যেই নেড়ে চেড়ে আমি এর মধ্যে এখন দিয়ে দিব 1 চা চামচের মতো হলুদ। তো হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে এখন ডাটাগুলো দিয়ে দিচ্ছি। ডাটাগুলোকে আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম, তো আমি ডাটাগুলো এখানে দিয়ে দিচ্ছি সম্পূর্ণ। তো দিয়ে আমি এখন এটাকে 1 মিনিটের মতো নেড়ে চেড়ে নেব। তো 1 মিনিট নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দেব ডাল। তো আমি মুগ ডাল আর মসুর ডাল নিয়েছি হাফ কাপ করে, 1 কাপ। তো আমি ভালো করে ধুয়ে আমি মসুর ডালটা দিয়ে দিলাম এখানে। তো দিয়ে আমি এই ডাল আর ডাটাটা আমি পানিটা যতক্ষণ পর্যন্ত না শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি নেড়ে চেড়ে ভেজে নেব ডাল আর ডাটাটাকে। তো আমাদের প্রতিদিনই এভাবেই কাজ করতে হয়। তো গেস্ট আসলে জাস্ট একটু বেশি, আর নাহলে প্রতিদিন করতে হয়। তো বাইরেও কাজ করতে হয়, ভিতরেও। তো আমি হাউসওয়াইফ, বাইরের কাজ বলতে বাচ্চাদের স্কুল নিয়ে যাওয়া নিয়ে আসা। তো লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। দিয়ে আমি আরও ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি।
তো এভাবে কষিয়ে নিতে নিতে এক সময় নিচে যখন দেখব যে লেগে যাচ্ছে, এই যে এখন হয়ে গিয়েছে, তো এখানে আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। তো ঘনত্বটা নিজের কাছে, তো আমি 15 মিনিট ঢেকে রাখবো। তো আমি 15 মিনিট পরে ফিরে আসলাম। তো মাঝখানে আমি দুইবার নেড়ে চেড়ে দিয়েছি। তো হয়ে গেল। আমি ধনে পাতা দিয়ে এখন আরও 5 মিনিট, 2-1 মিনিট ঢেকে রাখবো। তো এখন আমি শরবত বানাতে চলে আসলাম। তো আমি এখানে 4 কাপ পানি নিয়েছি আর আমি চিনি দিয়ে চিনিটাকে গলিয়ে নিয়েছি। আর এখানে এখন আমি দিয়ে দিব ফান্টা। তো 1 কাপ ফান্টা দিব। তো গেস্ট আসলে তো প্রথমে কিছু একটা আসলে দিতে হয়। তো ওনারা দুপুরে যদিও আসবে, আমি তাই একটু ভাবলাম শরবত বানাই। তো আমি 1 কাপ ফান্টা দিয়ে দিলাম, দিয়ে আমি লেবুর জুস দিয়ে দিলাম 2 চা চামচের মতো। তো আমার কাছে এটা তো খুব মজা লাগে, আমি এটা এভাবে বানিয়ে থাকি ফান্টা দিয়ে শরবত। তো আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। তো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি, এই তো গেস্ট আসলো, শরবত খেলো। আসলে দুপুর টাইম, তাই আমি খাইতে বসিয়ে দিয়েছি। তো আমাদের আসলে অনেকক্ষণ গল্প হলো। আর এখানে বেগুন ভাজি দিয়েছি, তো পটল ভাজি, সালাদ, এখানে তিসির ভর্তা, তো আলুর ভর্তা, ডাল আর ডাটা করেছি। তারপরে ইলিশ মাছ, এখানে পাঙ্গাস মাছ, আর এটা গরুর মাংস, মানে পুরা গরুর মাংস যেটা বলে, আর এখানে মুরগির মাংস ভুনা করেছি। তো সবাই খুব প্রশংসা করলো আমার খাবার খেয়ে। তো আমি আজকেই সব রান্না করেছি। তো এখন তো ওনারা চলে যাচ্ছে, আমাদের অবশ্য মন খারাপ। তো গেস্ট আসলে তো খুব ভালো লাগে, গল্প হয়। তো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি, আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব। তো গেস্টরা এখন চলে যাচ্ছে। আর বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন। সো আল্লাহ হাফেজ।